মালদার গাজলে কৃষকদের দেবতা বলরামের পুজোতে ভক্তদের ভিড়। ভারতীয় কিষাণ সংঘের উদ্যোগে গাজল কদুবাড়ি মোড় এলাকায় মালদা জেলা ভারতীয় কিষাণ সংঘের সভাপতি চিত্তরঞ্জন বিশ্বাসের বাসভবনে কৃষকদের দেবতা বলরামের পুজো করলেন ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে। এই পুজোকে কেন্দ্র করে প্রচুর ভক্তদের সমাগম হয়। পুজো শেষে ভক্তদের মধ্যে প্রসাদ বিতরণ অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন ভারতীয় কিষাণ সংঘের মালদা জেলা সভাপতি চিত্তরঞ্জন বিশ্বাস, সহ সভাপতি পরেশচন্দ্র সরকার সহ অন্যান্য অতিথিবর্গ। তারা বলেন, কৃষকদের দেবতা হচ্ছেন বলরাম, তাই বলরামের জন্মদিনে বলরামের পূজা অনুষ্ঠিত হলো। তাই বলরামকে কৃষকদের দেবতা হিসেবে পূজা করা হয়। আজ এই পুজোতে আমরা প্রার্থনা করি কৃষকদের যেন আর্থিক উন্নয়ন হয়। কৃষকরা ফসলের ন্যায্য দাম পাচ্ছে না, কৃষকরা যেন ফসলের ন্যায্য দাম পান। আমরা বলরাম দেবতার কাছে কৃষকদের উন্নয়ন কামনা করি। কৃষক হচ্ছে দেশের ভবিষ্যৎ। কৃষক ভালো থাকলে আমরা সবাই ভালো থাকতে পারবো। কৃষকরা কত কষ্ট করে ফসল উৎপাদন করেন, সেই ফসলের দাম যদি না পান তাহলে তা কৃষকরা কি করে ফসল উৎপাদন করবেন? কৃষকদের ব্যবহৃত জিনিসপত্রের দাম অগ্নিমূল্য, সেই তুলনায় কৃষকদের ফসলের দাম নেই। তবু কৃষকরা পেটের টানে তাদের কাজ করে যাচ্ছেন।
ভাদ্র শুক্লা ষষ্ঠী বলরামের জন্মদিন। আজকের পুণ্যদিনেই বলরাম ধরাধামে আবির্ভূত হয়েছিলেন। বলরাম হলধর বলরাম আমরা বলি, তিনি লাঙল কাঁধে তুলে নিয়েছিলেন। সারা দেশে কৃষি ব্যবস্থার উন্নতির জন্য তিনি লাঙল তুলে নিয়েছিলেন। তিনি কৃষকদের দেবতা। আজকে ভারতীয় কিষাণ সংঘের পক্ষ থেকে আমরা তাই বলরাম পুজো করছি। এই পুজো গোটা ভারতবর্ষব্যাপী যেখানে যেখানে ভারতীয় কিষাণ সংঘ আছে সেই পূজা তারা পালন করছে।
আপনার নাম কোন পদে?
আমার নাম পরেশচন্দ্র সরকার। আমি ভারতীয় কিষাণ সংঘের মালদা জেলার সহসভাপতির দায়িত্বে আছি।
রকম আকর্ষণীয় রাইডস। শিশুদের জন্য থাকছে বিনোদনের ব্যবস্থা, সঙ্গে রসনা তৃপ্তি কিংবা পোশাক ও শৌখিন জিনিসের পসরা। দেশের বিভিন্ন রাজ্যের শিল্পীদের শিল্প নৈপুণ্যে ভরা সামগ্রী পেয়ে যাবেন সুলভ মূল্যে আমাদের স্টল থেকে। প্রতিদিন বিকেল চারটে থেকে রাত দশটা পর্যন্ত খোলা থাকবে মেলা। স্থান রায়গঞ্জ স্টেডিয়াম, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মেলায় আসুন, মেলা উপভোগ করুন। আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের phone number eight six one seven eight two seven eight five one, six two nine five eight two eight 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 one, eight six one seven zero double three seven six seven. তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে।
বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের? এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারান্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর।